এই দেখেন দোকানটা কি সুন্দর, মাটির দোকান, মাটির সবকিছু।
ভিডিও করো, ভিডিও করো, সুন্দর করে এই সাইডে করো, এই সাইডে
এই দেখেন এগুলা সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। এই যে পাটা পুতা, এই দেখেন এই যে ফুলগুলো অরেঞ্জ, এটা হচ্ছে আপেল মনে হচ্ছে। এই যে আম, দেখেন অনেক সুন্দর সুন্দর সব ফুল। মানে সব মাটির আসবাবপত্র।
আচ্ছা কিনে লো, তারপরে উঠো।
গেল নিয়ে নিয়ে
কাপ সেট নিতেছে
কোথায় কিনবো না, কোথায় নিতেছে?
যে যেটা খায় তার ওটার প্রতি চোখ, কারণ বউ চাটা বেশি সুন্দর পছন্দ।
না, এই সুন্দর আছে এগুলা, অনেক সুন্দর।
এটি এক সেট নিতে পারো তো।
কি
কাপ
না দুটো একটু
যাও কাছে যাও, তুমি যাও যাও, তুমি না গেলে কেমন হইব?
ও আলাদা আলাদা
কয় ব্যাগসে দিয়ে রাখে,
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন ভালো লাগছে। এটা এটা বেশি সুন্দর লাগছে। আইলে রাজের একটু চা তো দিতে পারো আমরা।
রাজের কি আর চাবি না কাপে?
ও খেলেছে।
খাইয়া ট্রাই করতেছে ঠিকঠাক না, মাটি মাটি গন্ধ
না,
এইটা লো বিলা, এইটাই লো, এইটাই সুন্দর লাগে।
করবো।
ওই ভাই ঠিক আছে,
এইটা চেনে, এইটা এটা এটা একটা ছবি উঠাও। দাঁড়াও,
টাকা শেষ,
এই আমার সাড়ে তিনশো দিল কে? ভাই আপনি সাড়ে তিনশো দিলেন।
কত দিব?
টাকা দিবেন হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
বালা করে মাথায়
প্যাঁচ লাগা লাইছে।
না, ভুল তো মানুষেরই হয়, না দেখলে তো
না ভুলে ভুলে লাগে না, মানে খেয়াল করে যে আজকে তুমি একজন কমাই
না না সমস্যা নেই, সমস্যা নেই ভাই, বলতো ভাই মোটামুটি অনেক কিছুই কিনতেছে।
ওইটা ওই যে দিলে তো দুশো টাকা দিও,
এখন কি ব্যাংক কিনবা?
চাইছিলাম, কিন্তু অনেক দাম কয়।
তাই নি?
দুশো টাকা দিবা না? গুঞ্জি কিনে দিয়ে ব্যাঙ্গুলো বসে
পোলাবান কোন সম কি আকাম গুলা করে, নবগঞ্জের থেকে কিনে দি মনে।
আর এটা এটা দেড়শো টাকা রাখেন।
এই কি একবারে কি করে নেবে?
আল্লাহ,
যেটা ধরি সেটাই ফিক্সড, এটা দুইশো টাকা একদম।
ছবি উঠাও।
ভুইয়া খরচ
আমি তো সামনে না,
খারাপ হবে বানা টাকা টাকা দরকার বাবার ওদিকে গেলে বলে একটা লইছে রে খালি।
তো ব্যাংকটাও কিনে ফেললো।
ডিজাইন এক মানে কালার আলাদা আলাদা।
এটা কি চাইল মাপি না পুরা?
গেলাস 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 ঠিক আছে, এটা কি কালো কালার
ভাই আছে তো, আছে তো, ওই যে ওই যে ওই নিচে নিচের কাপড় দাও, নিচে দাও।
আর যেহেতু এটা
আমার ভাই হইলো ছয়টা কাপ কিনতে যায় পুরা দোকান এক কইরা ফালাইতেছে। আমার আমার ভাইয়ের হচ্ছে একটু খুঁতখুতি বেশি, ওর সবকিছু পারফেক্ট হইতে হয়, যার কারণে হচ্ছে গিয়া ও কিনতে যায় এরকম ভেজালে পড়ে গেছে। মানে তার দোকানে হচ্ছে এক রকমের নাই আর ভাইয়ার হচ্ছে একই রকম লাগবে। ওয়াও ভাইয়া, এটার ভিতরে ওই যে মাংস কষায় রানলে গরুর মাংস কি যে মজা লাগবো।
এই দেখো, এটা তো এক কেজি সাইজ হইব না।
এক কেজি রানবি কে আধা কেজি রানবি?
আমি কি দুইজন কি ভিন্ন খাইনি?
আমার ভাই কই যাবো না
তাহলে অনেক যদি তোমরা আমার এই সুযোগ দাও,
তাইলে বাকি লাগাও।
তাহলে এই করেন ভাই, আধা কেজি আধা কেজি রান্ধে।
কে ভাইয়া, ওই যে বড় আছে তো, ওই যে ওই যে
হ্যাঁ পয়সা গেছে এখন এখন কি করবে?
কি লাগবে আপনার খালা? কন কন কি লাগবে আপনার?
ওই হ্যাঁ আগুন পান
তো এখন হইলো আমরা খাবো আগুন পান।
দাও আমার কাছে দাও।
কে খাবে? মা খাবে?
না, বউ শাশুড়ি দুজনেই খাইবো।
আল্লাহ, আমি খাইতাম না
না খাইবা, ভালো ভালো।
আগুন পান আছে আশি টাকা, একশো টাকা,
আচ্ছা আগুন পান, হ্যাঁ ভাইয়া ওই পাশে যাও।
আগুন পান তো আমি খাইতাম না, তোমরা মা খোলা রেখে খাবো।
দুইটা খান, দুইটা খান।
সে কথা কয়। আজকে শারমিন হইলো আগুন পান ট্রাই করবে।
একশো টাকা দেবো,
সবাই তো সবার ভিডিওতে দেখে দেখে আসতেছি।
খাওয়া না খাওয়া হালাই
একশো টাকা দিলাম ভাইয়া।
আচ্ছা দাও, ভালো ভালো করে দিও। হ্যাঁ
ভালো চেয়ে
ভাই মিষ্টি জানি না লাগে।
হ্যাঁ মিষ্টি, এই পানগুলো মিষ্টি হয়।
এটা মিষ্টি হবে।
চিপতে হালাই দেবো মিষ্টি লাগে
চিপটি হালা দিলাম লাভ কি,
ওরে কইলাম
সুপারি টুপারি দিব।
এটি কি রে ভাই?
কোনটা? এটা জেলি আপনার,
হ্যাঁ জেলি,
চেলে চেলে হ্যাঁ
জেলি, জেলি, হ্যাঁ
জেলি খাওয়ার।
হ্যাঁ
খাওয়ার, হ্যাঁ
রাখো, তোমাকে দিতেছে বানায়।
এটা কি পানের মধ্যে দেওয়া হয়?
হ্যাঁ পানি।
এটা দিয়ে মানে আগুনটা জ্বলে। কি দেওয়া জ্বলে আগুনটা?
এখন আপনি ইয়ে আছে, গ্লুকোজ আছে।
ওই হ্যাঁ জানি না দেখে, তাহলে কই ভাই কি করলাম, মিস করে আলাইছে দেখি।
ও তো বানাইতে বানাইতে হেরা দেখলেন।
হ্যাঁ চিনি চিনি সবই মিষ্টি দিতেছে।
এই এটা মিষ্টি পানি তো।
এটা ডেকোরেশন। হ্যাঁ
হ্যাঁ
খাস।
থাল মেলে এটা দিয়ে বানাম। ওই দেখ কালাইছে রে, দেখ কালাইছে।
আল্লাহ, মোবাইলটা লবে ভিডিও কর একটু।
ওই দাও।
না আমি তৈরি খাম না।
না না ওটি খাইব না।
আচ্ছা খাইও না,
এটি দিয়ে তো মুখ ভরে যাবো, পান আবার কই রাখো মুখে? মুখ কি এত বড়?
বেশি কথা কয়। একটা জিনিস দেখেন না, খাওয়াইতেছি বালঠায় না।
আল্লাহ রে,
কত করে? বিশ টাকা পিস?
একশো টাকা পিস।
একশো টাকা পিস।
খাওয়ার আর জিনিস খুঁজে পাই না আমার নন্দে একশো টাকা পান।
আর
এই মুখটা না পরে সেরায় আবার।
আগুন ধরবো।
হ্যাঁ
হ্যাঁ আবার জেলিও দে, জেলি জেলি।
এগুলা কি
জেলি।
এই দেখ সারা পয়সা নেবে কথা।
এই তুমি যাও গা তো, একলা একলা যাও গা। সার পাঁচের বেশ সমস্যা হলে মায়ের ফোন দিত না।
তাও টেনশন লাগে আমার।
কি পান বানাইতেছে?
হ্যাঁ
কার জন্য?
বুঝছেন? আর কি নিছেন?
এ খুন পদে গেছে
কার জন্য পান?
বিয়ান পান খাবেন?
শারমিন আপা
ওই দুজনের জন্য।
হ্যাঁ
কোন কথা কইবো? দাও দাও কেটাইছে তোমার নাম নিয়েছে।
এ তোরা উড়াইছে, তোরা উড়াইছে, তোরা উড়াইছে।
আপনারা খাইবেন নাই?
না উড়ে
এই হ্যাঁ কেডা প্রথমে
এই যে দুজন দুজন, এই দুজনকে আগে দাও,
প্রথম আর শেষ নেই ভাই, এটাই প্রথম এটাই শেষ। প্রথম আর শেষ ই আছে
ঠিক কইছ।
তোমার তো পানের যে দাম,
কোন আগুন যে ধরাইতেছ আল্লাহ জানে।
এই আগুন সংসার করি নাগালেই হয়।
আ করে রেবা। হ্যাঁ
আল্লাহ রে,
তো প্রথম মনে হয় বোরে দিয়ে ট্রাই করতেছে।
প্রথম হাউরি।
না না
যাও যাও যাও,
ধরো ধরো ধরো,
মাথা চকলেট, মাথা চকলেট কিলো কিলোবেন দেখেন কেমন দিন না।
আ আ আ
ওইটা আছে আপনার এই টাকা ষাট টাকা করেন,
কামড় দাও।
ওটা ষাট টাকা,
কেমন লাগে শারমিন আপা?
পঞ্চাশ টাকা
খাইয়া লোক সবাই লোক
কথা কইতে হতাছে না, আস্তে আস্তে।
আ ইকে রাখাই।
এই
হ্যাঁ ও তো করলা কেন?
হ্যাঁ হ্যাঁ
আমার বউ রে কি খাওয়াইছি
এটা তো মুখের মধ্যে আনে না, কামড়ই দিতে পারি না।
চুরি মামা এটা ষাট টাকা চুরি একদম পঞ্চাশ টাকা দিতে পারবেন, আর ওইটা চল্লিশ টাকা।
গালে ভিতরে ঢুকাও, গালে ঢুকাও।
দেখ কেমন করে
চিন্তা করছেন?
চুরি চুরি
এ হ্যাঁ বলে করবো না, দেখো আয়া পড়ছে।
ওই যে দেখ এখানে পান খাওয়ালে যুদ্ধ লেগে গেছে শারমিনের।
চুরি দিলাম একদম পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এই যে দেখ
লাভটা হইলো কি কও?
ঘুরতে আইসা কি করতেছে,
এই চল আমি খাইতাম।
ওই জন্য কেটে খাইবো।
চল
আশি টাকা দেন, আশি টাকা দেন, আশি টাকা দেন। মামা
চল্লিশ আর হলো তিরিশ, সত্তর টাকা।
চল্লিশ আর তিরিশ কি আপনি ওদের সত্তর টাকা দিতে পারবেন তো নেন।
সত্তর টাকা রাখুন।
না না এটাই আশি টাকা দিতে পারবেন, আশি টাকা।
দাও, কেমন দাও।
আগুন দেখে।
হ্যাঁ দেখছেন, যারা খাওয়ান দরকার হ্যাঁ খাইতে পারছে। আমি একটা ট্রাই করবো। আচ্ছা তো
শারমিন আপা কেমন?
হুম
আর তেজ একটা ছুড়েন না ভাই, ওটা আপনার একটা
প্রত্যেকটা লাগান যায়। আমি তো ওটা নেন,
সব
সব খুলে লাগাইতে পারবো।
একই তো একই
একই।
না ওই পিকচারটা আমার কাছে
ওটা ওটা আবার কষ্ট করে
তারা কোন পিকচার দেবে?
ওই যে খেলনাটা কিনছি আমি,
এই যে তুমি খুশি দেখি তুই হাসি দাও দেখি।
কোন পিকচার তোর মোবাইলে ভিডিও করছিস, স্ক্রিনশট নিয়ে নিস।
ভিডিও করি হ্যাঁ মোবাইলে করা।
করছিস, আমি দেখছি।
হ্যাঁ
ওই যে স্ক্রিনশটটা দিল। তুই এত তুই এত পিকচার পিকচার করতেছিস কেন? ভিডিও করতেছিস, ভিডিও কর।
পানি হলো শেষ নাই।
নিচে দিলে নিচে টান দেন,
কি হইছে তো? না করলে হইব না, লোকে মেহনে
আমার মাথাতে ঢুকলো না, বুঝলাম না।
তোমার মাথা বড় না?
টাইট হয়ে রইছে।
এই তো ভালো, টাইট হইতে ভালো।
ঢিলাটা কেউ কিনবো? ঢিলাটা কোন
এটা পিনতে পিনতে তো ঢিলে হয়ে যাবে।
আর এটা কি?
এটা উঠবে,
এটা উপরে আর এটা গলার।
আপনি যেটা নিয়েছেন ওটা গলার।
আরে আমি দেখাই। বুঝছি বুঝছি। হ্যাঁ আর এটা মাথায় দাও।
হ্যাঁ হ্যাঁ এই তো
এটা এইভাবেই থাকে। বাইক চালানোর জন্য।
হ্যাঁ
কানাকানি আসেনি।
হ্যাঁ ঠিক আছে, হলো নি?
এই থাকে নি।
এই জায়গাটা ফাঁসি গেছে, এটা তো ফাঁসার লেগে দিছে,
ফাঁসার লেগে তো দিছে।
একটু সাইরা দেবো, পিনতে পিনতে সাইরা দেবো। পিনতে পিনতে লুজ হইব। হ্যাঁ এই যে অড্ডা অড্ডা লুজ হইছে না?
ছবি দিলে
আচ্ছা তুমি যদি কমফোর্টেবল ফিল না করো তাহলে লিও না।
না না টাইট
বড় সাইজ থাকলে নাও না। একটু বড় সাইজের নাই?
বার করো দেখো।
এটা
যত বড় মাথা করতে পারবো।
ওই যে পরে না তো টাইট হইছে গা।
কোনটা টাইট?
ওই যে দেখো ইয়া
বার করেন এটা।
ঠিক আছে, এই যে দেন, এই যে টাইট না? এটা কি টাইট লাগতেছে?
আচ্ছা একটু বড় সাইজে থাকলে দেন, আর না তো নাই।
ওই যে একটা আছে, দেন না।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি আমার এক
হ্যাঁ, এটা একটু বড় লাগতেছে না? এটা দেখো, এই এটা দেখো, ওই এটা দেখো।
না দিব না,
চাটনি বেশ কি দেখাবি? চাটনি দেন, লবণ দা, লবণ খালি লবণ।
আরে বন্ধ রমজান
আমি মুড়ি ভাত খাই।
কি দিছো? লবণ দিয়া চাটনিটা ট্রাই করতা।
এরা তো বিলাল চাইছে লবণ, আমার তো দিল কি লিগা?
তবে এ চাটনি দিয়া না লবণ দিয়া? চাটনি দিয়া না লবণ দিয়া? ওই যে দেখতে লবণ,
লবণ দিছে খাও।
লবণ তো এটা।
আচ্ছা লাও, তুমি লাও।
ও চাটনি দিছে, চাটনি দিলে দিয়ে দাও।
আমার লবণ দিয়া।
আবারও লবণ দিয়া।
খাও, লবণ দা খাও, চাটনিটা
দুইটা চাটনি। হ্যাঁ দুইটা, একটা ও দুইটা, একটা দিয়ে দিছি, আরেকটা এই যে। হ্যাঁ একটা
দাও, করো করো। বল না
ধন্যবাদ ধন্যবাদ।
তোমার হুদা চারে লবণ খেতে গেছে।
আমি খাই একটু দেখলাম না।
খাও, তুমি দিতেছ, ওর একটা হাতে দিয়ে দিই।
দেন এই যে
ওর আগে দিলে ভালো।
এই এই বাসুরের একটা দেন।
গাড়ি
গাড়ি গাড়ি ভিতরে
ওই জোর
গাড়ি গাড়ি দিয়ে নিয়ে
ওই লো।
এক গাড়ি আলা আরেক গাড়ি আলা পাহারা দিতে।
বিয়াটা কই? বিয়ার খাবো না? ও
একটা খাইতেছে।
ঠান্ডা ঠান্ডা নি
কে ঠান্ডা হলে দিয়ে না, তুমি খাইবা? তো এই যে আমার ভাই যা যা কিনে আনছে এখন এগুলা বাসায় এনে দেখাইতেছে সবাই রে।
এটা তোমার আর একটা, আরো দুইটা একরকম, এই যে এরকম এটাও করেন না।
কইলো না আবার বেচা দিও।
ওই যে আরেকটা পিছে
আধে একটা দুইটা খুলে দেখাইলি তো, ব্যাগটি খুলে দেখান ধরছে।
আমার শাশুড়ি সোনার কাপ, স্বর্ণের কাপ, একটা মগ লিয়ে এলে তো তুমি ওষুধ খাইতে পারতা।
মগ পাইনি কে, মগ নাই কে। ই আনছে তো।
এই যে আমার না এটাই রাখছে।
পিরিজ। হ্যাঁ মাইটে এর মধ্যে খাইলে না কইছে তিন গুণ উপকার।
হুম,
হ্যাঁ কইলাম, হ্যাঁ ওই সময় কইলো
এইটা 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 এই
আচ্ছা বুঝলাম না, হালার ফালায়
মনে আছিল না আপনাকে। হ্যাঁ এখন
এটা, এই তিনটা একরকম, এই তিনটা।
হয়তো আগে এটা কিনা পরে মনে থাকলে কি না
না ওই
এই যে
থাকলে কি, তোমার কইলাম না
মনে থাকাটা অনেক ইম্পর্টেন্ট, মনে থাকলে ঠিকই ওটা নিত।
না
কেডা কইছে মনে নাই কা,
এই যে হুম
না না, এই যে চারটা, ঠিক আছে, এখানে আছে
পরে কো মনে।
তিনটা সাতটা দিবাটা দিছে।
সাতটাই তো আনছে,
সাতটা না, এক দুইটা দিয়েছে মনে হয়,
তা আর ওইটা হচ্ছে রাসেলের বউ,
কেউ দিলা কি সাইজে বড় দিয়ে লাইছে?
একটা বড় দিয়েছে,
একটা বড় হচ্ছে। আর এইখানে হচ্ছে তিরিশটি,
ছয়শো টাকা
কয়টা ছয়শো?
ছয়টা
ছয়টা আনছে ছয়টা।
ছয়টা সেট।
আর ওইটা কিন্তু হয়।
বারোশো টাকা দিয়ে সেট কিনা লাগে না, ছয়শো টাকা দিয়ে খালি কেটে দেবা।
মাটি।